যে
আপনার কিছু দেওয়া কিছু বেশি দেয় না।
না না, কিছুই দেন।
আপনার তাহলে হলো, আপনি আমাদের জন্য দোয়া করেন।
হ্যাঁ, আমার আমার আপনার
আসসালামু আলাইকুম। একটু একটু জোরে করেন।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন?
ভালোই আছি।
ভালোই আছেন। আপনার বাসা কোথায়?
আমার বাসায় দেখে বাড়ি।
দুখিয়া বাড়ি।
হ্যাঁ
কালকে আসছিলেন, কালকে তো আমি ওরকমই ছিলাম না, এই জন্য আপনাকে আসতে বললাম।
হ্যাঁ,
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে তিনটা, চারটে।
চারটা।
হুম,
ও, আপনি এই চারটা কোথায় কোথায় বিয়ে দিছেন?
একটা ময়মনসিংহ বিয়ে দিছি, একটা জামালপুর শেরপুরের কাছাকাছি বিয়ে দিছি,
ও, একটু জোরে বলেন।
আর একটা হলো বেলকুচি বিয়ে দিছি, একটা হলো আদা বিয়ে দিছি।
আদা চাহি যে আপনার ছেলে মেয়ে, আপনার শুধু মেয়েই, যে মেয়েরা মেয়ের জামাইরা আপনার কিছু বেশি দেয় না।
হুম, খালি মেয়ে। না না, কিছুই দেয় না।
আপনার তাহলে সংসার চলে কিভাবে?
আমি সংসার চালাই যে এবার তুলি তুলে তুলে নিয়ে খাই।
নিয়ে খান, কেউ আপনাকে সাহায্য করে না?
হ্যাঁ হ্যাঁ, না না, আমাকে কেউ সাহায্য করে না, কেউ সাহায্য করে না।
ও, আপনার ছেলে মেয়ে ছেলে নাই,
না, আমার ছেলে নাই, তিনটা ছেলে মারা গেছে, মারা গেছে।
মারা গেছে। আর আপনার যে বাড়ি, ওই বাড়ি কার নাম আছে?
বাড়ি বেটা, ওই বেটার নামে
ওই বেটা কোন বেটা?
হাত বেটা।
সৎ বেটা।
হ্যাঁ,
আপনার জায়গা, এই আপনার জায়গা সে সে নিচে জায়গা
নিচে আর বাবা বাবার কাছে নিয়ে নিচে।
লেখা নিছে, তাহলে সে আপনার তাহলে কোনো খোঁজ করে মানে কোনো কিছু দেয় না? না,
না না, কিছু দেয় না।
ও, আপনার তাহলে তো কষ্ট হয় অনেক।
অক্টোবর আমার তিনটা মেয়ে আইসে, চারটে মেয়ে আইসে, তাকে দেখা নাগে, তাকে দেখা নাগে। বিয়া দিছে তরাই তো ওরা জায়গা, ওরাই বিয়া দিছে, আমি বিয়া দিইনি।
ও, বুঝতে পারছি। তাহলে আপনার জন্য আমরা আমাদের সাহায্য অনুযায়ী কিছু আমরা ব্যবস্থা করছি, তো আমাদের জন্য দোয়া করেন।
ভালো করছেন, দোয়া করবো আপনাকে নিয়ে দোয়া করবো।
আর কালকে আসছিলেন, এজন্য আপনার এই ডাকা হলো যে আপনি অনেক অসহায়, ঠিক আছে। আর মুরব্বীর জায়গা ছিল, সে জায়গা সৎ সৎ ছেলে জায়গা লেখা লেখা নিছে, তো এই প্রতারণা করছে, ঠিক আছে। মুরব্বীর জন্য দোয়া করবেন। আর আমাদের ভিডিওগুলা বেশি বেশি শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্যজন জানে দেখতে পায় এই ভিডিওটা, ঠিক আছে। চাচা আপনি রাত্রে ভাত খান নাই?
না, রাতে ভাত খাইছিলাম না, আচ্ছা চাইল আসছিল না, ভাত খাইনি কে, চাইল আসছিল না।
কে চাইল আসলো না? ও, আমরা আপনার জন্য কিছু এই সাহায্য করলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ভালো করছেন।
আর আমাদের জন্য দোয়া করেন। এই চাল আনো,
আপনাকে নিয়ে দোয়া, আপনাকে নিয়ে দোয়া করবো আমি।
মুড়ে দাও, যাও। যে আপনার কিছু দেওয়া হলো, আপনি আমাদের জন্য দোয়া করেন
হ্যাঁ, আমার আমার আপনারা আমাকে দিলেন, আপনাকে নিয়ে গেলে আমি প্রচুর পরিমাণ দোয়া করে দিই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ।